শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলে আসলাম আর একটি নিউ ব্লগ নিয়ে। মালদা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মল্লিকা আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে সকলকেই জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল 6টা, আর এখন থেকে এই ব্লগটা শুরু করছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই বাড়ির সদর দরজাকে সমস্ত খুলে দিয়েছি। তারপরে ওই পাশের ঘর বারান্দাগুলোকে ঝাড় দিয়ে এই পাশের ঘর বারান্দাগুলোকে ঝাড় দিয়ে দিচ্ছি। তো দেখো ঘর বারান্দাগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন আমি উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। তো ভিতরটা তো ঝাড় দেওয়া হয়ে গেছে, এই যে বাগানের এই সাইডে এসে এখন ঝাড় দিয়ে দিচ্ছি। তো এই সাইডটা ঝাড় দেওয়া হয়ে গেলে তারপরে মার্শালের ওই সাইডটায় ঝাড় দিতে হবে। আর আমাদের তো বুঝতেই পারছো চারদিক দিয়ে আর কি ঝাড় ঝাঁটা দিতে হয় সকালবেলায়, বিকেলবেলাটা অতটা দিই না, কিন্তু সকালবেলাটা দিতেই হয়। তো দেখো এই পাশে তো ঝাড় ঝাঁটা দেওয়া হয়ে গেছে, তারপরে মার্শালের ওই সাইডে ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে দেখো এক বালতি জল নিয়ে এসে এখন গ্যাসের ওভেনটাকে মুছে নিচ্ছি। আর উনুনটা আগেই মুছা হয়ে গেছে, উনুনের ছাইগুলোও তোলা হয়ে গেছে আমার। আর এঁঠো বাসনগুলো সেগুলোকে আমি মার্শালের গোড়ায় ভিজিয়ে রেখে এসেছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও, তাহলে আমি এটা জানতে পারবো যে আমার বন্ধুরা কে কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখছে, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে। তো গ্যাসের ওভেনটা তো ভালো করে মুছে নিয়েছি। তো দেখো ওই যে বালতিটার কাপড়টা নিয়ে আসলাম ধোয়ার জন্য। তো কাপড়টাকে ধুয়ে পেয়ারা গাছে রেখে দিলাম, আর বালতিটা তো এখানেই ধুয়ে রেখে দিলাম। তারপরে দেখো ওই যে বাসনগুলো আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো সেই বাসনগুলোকেই এখন মেজে নিচ্ছি। তোমরা যারা আমার প্রত্যেক দিনের ভিডিও দেখো তোমাদেরকে সকলকেই আমার তরফ থেকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা আমার এভাবেই পাশে থেকো, এভাবে ভালোবাসা দিও, তাহলে আমি এগোতে পারবো। তো বাসনগুলো তো মাজা হয়ে গেছে, এখন দেখো বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। আর ওদিকে আয়ুষের বাবা ব্রাশ করে নিচ্ছে, কাজে যাবে বলে, তো সেই জন্য। তো বাসনগুলো তো আমার ধোয়া হয়ে গেছে, এখন দেখো বাসনগুলোকে আমি রান্নাঘরে গিয়ে জায়গা মতো রেখে দিব। বাসনগুলোকে রান্নাঘরে রেখে দিয়ে তারপরে ছেলে মেয়ে দুজনকেই ব্রাশ ট্রাশ করে মুখ চোখ ধুইয়ে দিয়েছে, আর নিজেও ব্রাশ করে নিয়েছি।
তারপরে ঘরে গিয়ে বিছনাটা গুছিয়ে নিয়েছি। ওই যে কাঁথাগুলো, ওগুলোকে বিছনাটা গুছিয়ে ওই কাঁথাগুলোকে ধুয়ে আমি রোদে মেলে দিয়েছি। আর যে কাপড়গুলো মেলে দিচ্ছি সেগুলো কালকের ভিজা কাপড়। তো কাপড়গুলোকে মেলে দিয়ে তারপরে স্নান করে নিয়েছি। তো স্নান টান করে ওই যে এখন পুজো দিব, তো সেই জন্য বাড়িতে কয়েকটা ফুলের গাছ আছে, আর ফুল তো সেরকম ফোটেই না, যত ঠান্ডা পড়ছে তত কিন্তু ফুলগুলো না ছোট ছোট হয়ে যাচ্ছে। তো যাই হোক, যেগুলো আর কি বাড়িতে ফুল ফুটেছিল তো সেই ফুলগুলোকেই তুলে নিচ্ছি। তো দেখো ফুলগুলো আমার তোলা হয়ে গেছে। তারপরে ঠাকুর ঘরে এসে ভালো করে আর কি গুছিয়ে নিয়েছি। এখন দেখো পুজোটা দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো ক্যামেরাটা চালু করে দিয়েছি, আর এদিকে তো মেয়ে একদম তাকাই রয়েছিল, আর আমি তো খেয়ালে করিনি, পরে আর কি দেখেছিলাম। তো যাই হোক, পুজো দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো আমি তো চলে গেলাম বাইরে তুলসী বেদিতে পুজো দেওয়ার জন্য। আর এদিকে তো আমার মেয়ে একা একা আর কি প্রণাম করে নিচ্ছে। পুজো টুজো দিয়ে রান্নাবান্না করে নিয়েছি। তো রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে, আর আয়ুষ তো খাওয়া হয়ে গেছে আয়ুষের আর কি। আর এদিকে দেখো ফুলকপি আলু দিয়ে একটা তরকারি করে নিয়েছি। আর এদিকে ফুলকপি ডাঁটাগুলো ছিল, তো সেগুলোকে আলু দিয়ে আর ফুলকপি ডাঁটাগুলোকে ভাজা করে নিয়েছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে ওই যে ছেলেকে এখন স্কুলে দিতে যাচ্ছি রেডি হয়ে, আর রাস্তায় চলে এসেছি। তো চলে এসেছি স্কুলে। স্কুলে এসে তো আয়ুষ চলে গেছে ভিতরে আর কি, স্কুলের ভিতরে, আর আমরা তো এখানে বসে রয়েছি। আর আমার মেয়েকে সঙ্গে নিয়ে এসেছিলাম, তো সেই জন্য দেখো এই যে একটা চিপসের প্যাকেট কিনে দিয়েছিলাম, তো সেটাই বসে বসে খাচ্ছিল আর কি। আর এখানটায় তো বসেইছিলাম আমরা। আর দেখো সবাই কিন্তু এখন স্কুলে আসছে।
ভালো করে পড়াশোনা করবা।
তো ছেলেকে তো স্কুলে রেখে দিয়ে আসলাম, তারপরে বাড়ি এসে মেয়েকে স্নান টান করে ঘুম পাড়িয়ে দিয়েছি। মেয়ে কিন্তু ঘুমিয়েও গেছিলো আর ঘুম থেকেও কিন্তু উঠেও গেছে। আর এখন বাজে 2টো, আর 2:15-তে তো আমার ছেলের আর কি স্কুল ছুটি হয়ে যায়, তো এখন আর কি ওকে আর কি নিতে যাব। তো ওই যে কাপড়গুলো যে সকালবেলা রোদে মেলে দিয়েছিলাম, তো সেই কাপড়গুলো তো এখন শুকিয়ে গেছে, তো সেই কাপড়গুলোকে এখন তুলে নিচ্ছি। আর এদিকে দেখো মেয়েও কিন্তু ঘুম থেকে উঠে গেছে, উঠে কিন্তু ওর ঠাকুমার সাথে খেলা করছে। কাপড়গুলোকে তো তুলে ঘরে রেখে দিলাম, তারপরে রেডি হয়ে কিন্তু এখন আর কি ছেলেকে নিতে যাচ্ছি স্কুলে। আর আজকে কিন্তু টোটোতে করেই যাচ্ছি। অনেকক্ষণ ধরে আর কি দাঁড়িয়েছিলাম আর কি রাস্তার ওখানটায়, তো অনেকক্ষণ পরে একটা আর কি টোটো পেলাম, তো সেই টোটোটা করে আর কি এখন ছেলেকে নিতে যাচ্ছি। ছেলেকে তো নিয়ে চলে আসলাম একবারে বাড়ির সামনে। আর দেখো এখানটায় তো মানে আমাদের এখানটায় ফুল ফ্যাক্টরিগুলো আর কি আছে একটা, কারেন্টের যে পিলারগুলো আর কি হয়, তো সেই পিলারগুলো এখানটায় আর কি বানানো হয়। তো সেইগুলোই আর কি এখানটায় আর কি যেগুলো আর কি নষ্ট হয়ে যায়, সিমেন্ট পাথর বালুগুলো ওগুলো আর কি এখানটায় আর কি ফেলে দেয়। আর এই যে ছোটো ছোটো লোহার টুকরোগুলো এগুলো আর কি থেকে যায়, তো সেইগুলোই আর কি এখন আর কি আয়ুষ আর কি কুড়াচ্ছিল। আর অনেকক্ষণ ধরে বকাবকি করছিলাম যে বাড়ি চলো, বাড়ি গিয়ে আর কি জামা কাপড়গুলো পাল্টে তারপরে আসবে। আর জামা কাপড় একবারে নোংরা করে দিয়েছে জানো তো। অনেক বকাবকির পরে তারপরে আর কি বাড়ি নিয়ে যাচ্ছি। বাড়ি এসে তারপরে তো ওকে জামা কাপড়গুলোকে পাল্টে দিয়ে হাত মুখগুলো ধুয়ে ভাত খেতে দিয়েছিলাম। তোর খাওয়া দাওয়া করে তারপরে তো চলে গেল খেলতে আর কি। বিকেলবেলায় তো সব বাচ্চারাই খেলে, তো খেলাধুলা করছে ওর বুনুকে নিয়ে। আর এদিকে যে কাপড়গুলো যে আমি তুলে রেখে দিয়েছিলাম ঘরে, তো সেই কাপড়গুলোকে এখন গুছিয়ে নিচ্ছি। আর আজকে কি হয়েছে জানো তো বন্ধুরা, যখন আর কি ছেলেকে নিতে গেছিলাম স্কুলে, তো অনেকক্ষণ ধরে তো রাস্তায় দাঁড়িয়েছিলাম, তো কোনো আর কি গাড়ি পাচ্ছিলাম না, অটোও পাচ্ছিলাম না, টোটোগুলোও পাচ্ছিলাম না। তো অনেকক্ষণ পরে একটা টোটো পেলাম, তো সেই টোটোতেই তো উঠেছিলাম। যেটা আগে আসবে সেই গাড়িটাতেই তো আগে উঠবো, তাই না? তারপরে তো অনেকক্ষণ পরে তারপরে একটা আর কি এই অটোগুলো আর কি আসছিলো, আর দেখতে পেয়েছিল হয়তো আর কি আমাদেরকে ওই গাড়িতে উঠতে। তো যাই হোক, তারপরে অর্ধেক রাস্তায় এসে কিন্তু মানে সেই আর কি ঝামেলা করছিল, তো মানে গন্ডগোল লাগিয়ে দিয়েছে টোটোওয়ালার সাথে আর কি অটোওয়ালাটা দুজন মিলেই। তো বলছিল আর কি যে মানে কোন রাস্তাতে চলো আর কি, প্যাসেঞ্জার আর কি দেখে শুনে উঠাতে পারো না, অনেক রকমের কথাবার্তা। মানে ছেলেকে আনতে গিয়ে কী না ঝামেলায় পড়েছিলাম আজকে। তো যাই হোক, তারপরে তো এখন সন্ধে হয়ে গেছে, তো সন্ধেপাতি দিয়ে এখন ছেলেকে পড়াতে বসিয়েছি। তো এদিকে কিন্তু মেয়ে খুব বিরক্ত করছিল, ওই যে আমার পিঠের মধ্যে খালি আর কি একবার করে পিঠে উঠছে, একবার করে বসছে, নানা রকমের করছিল। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো। আর তোমরা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।